আমার মতো যারা ডিম দিয়ে পুডিং তৈরি করলে হাত দিয়ে ছুঁয়েও দেখেন না, তাদের জন্য আজকে দারুণ মজার একটা পুডিংয়ের রেসিপি। এই পুডিংটা এত বেশি মজার, আমি সহ আমার বাসার প্রত্যেকেই ভীষণ পছন্দ করি। না ডিম, না আগার আগার পাউডার, না কর্নফ্লাওয়ার, কোনো কিচ্ছু লাগবে না, কোনো ধরনের কোনো জেলি টেলি কোনো কিছুর দরকার নেই। একদম অর্গানিক ওয়েতে আজকে তৈরি করে দেখাবো আপনাদের অসম্ভব মজার একটা পুডিং রেসিপি। তো প্রথমেই আমরা এখানে অল্প কিছু সাবুদানা নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা একদম ভিজে গেছে, এক সাইডে রেখে দিলাম। সামান্য একটু চিনি নিয়ে এটাকে ক্যারামেল তৈরি করে নেব। অল্প একটু চিনি আমরা প্যানের মধ্যে ছড়িয়ে দিয়ে রাখলাম। যখন এরকম কালার আসা শুরু করবে ঠিক তখন আর নাড়াচাড়া দেব। কালার আসার আগেই যদি নাড়াচাড়া দিয়ে দেন তাহলে কিন্তু ক্যারামেল হবে না, চিনি গলে আবার চিনি হয়ে যাবে। তো ঠিক এরকম যখন কালার হয়ে গেছে তখন আমি এটা নামিয়ে এনেছি। খুব বেশি কালার করব না, মানে অতিরিক্ত গাঢ় ক্যারামেলটা করব না, একটু হালকা কালারের ক্যারামেল তৈরি করে আমি যেই মোল্ডের মধ্যে পুডিংটা জমাবো তো সেইখানে আমি ঢেলে সাথে সাথেই এটা ঘুরিয়ে নিচ্ছি যাতে চতুর্দিকে সমানভাবে সুন্দরভাবে লেগে যায়। তো এই তো আমার মোল্ড রেডি হয়ে গেছে, এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা যেটা করব সেটা হলো ওই যে প্রথমে সাবুদানাগুলো রেখেছিলাম ভিজিয়ে, সেগুলো সিদ্ধ করে নেব। আগে থেকে যদি সাবুদানা ভিজিয়ে রেখে দেন তাহলে সিদ্ধ হতে মাত্র দুই মিনিট লাগবে, দুই মিনিটের বেশি লাগবে না। জাস্ট বলক ওঠা পানিতে দিবেন, দুই মিনিট ওয়েট করবেন, এরপরে একটা ছাঁকনিতে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে এর কুকিং প্রসেসটা বন্ধ করে দিবেন এবং পানি দেওয়ার কারণে অনেকটা বেশি ঝরঝরে হবে, স্টিকি, একটার গায়ে আরেকটা লেগে থাকবে না। তো আমাদের সাবুটা তো রেডি হয়ে গেছে। এখন আমরা নর্মাল চায়ের কাপের দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনি পাউডার দুধটাও গুলিয়ে নিতে পারেন, আমি গরুর দুধ দিয়েছি। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি বড় চামচের দুই চামচ, আর সাথে স্বাদ মতো লবণ তো অবশ্যই যাবে। আর তার সাথে দুই চামচ বড় চামচের ভরে ভরে দিয়েছি এখানে আতপ চালের গুঁড়া। দুই চামচ দিয়েও আমি সামান্য একটু দিয়েছি। আতপ চালের গুঁড়াটা একদম মিহি করে চেলে নেবেন, একদম সুজি সুজি যাতে না থাকে। এরপরে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এখানে দিয়ে দিলাম যে প্রথমেই ছাবোটা রেডি করে রেখেছিলাম সেই ছাবোটা। ছাবোটা দিয়েও আমরা খুব ভালো করে কাঁটা চামচ বা একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব যাতে পুরো দুধটার মধ্যেই সুন্দর করে সাবুদানাগুলো মিশে যায়। তো এই পর্যায়ে কিন্তু আমরা চুলাটা অন করিনি, একটা এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এলাচের পরিবর্তে আপনি সামান্য একটু ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন যদি হাতের কাছে থাকে। তো এরপরে আমরা চুলাটা অন করে দিয়েছি সব কিছু মেশানোর পরে। এই পর্যায়ে একদম অনবরত নাড়তে চাড়তে থাকবেন, একটু চুলার পাড় থেকে সরে যাবেন না। ঠিক এভাবে নাড়তে নাড়তে একটা সময় দেখবেন এরকম ঘন হয়ে গেছে। এরপরে চুলার আঁচটা একটু লো করে দিয়ে আমরা আরও কয়েক মিনিট রান্না করে নেব। খুব ভালোভাবে রান্না করব আর নাড়তে চাড়তে থাকবো। এটা অনেকটা বেশি ঘন এবং স্টিকি যখন হয়ে যাবে তখন আমরা তুলে নেব। তো আস্তে আস্তে দেখা যাবে একটা সময় প্যানের গা থেকে অটোমেটিক উঠে আসবে, মানে ছেড়ে ছেড়ে দিবে, ঠিক তখনই বুঝবেন হয়ে গেছে। খুব ভালো করে জাল করে এটা রান্না করে নেবেন।
তো ঠিক এরকম দেখেন, এখন কিন্তু প্যানের থেকে মনে মনে হচ্ছে যে উঠে উঠে যাবে। তো ঠিক এরকম যখন হবে তখন আমরা এটা নামিয়ে নেব। খুব ভালো করে লো আঁচে আস্তে আস্তে নাড়তে চাড়তে থাকবেন, খেয়াল রাখবেন নিচ দিয়ে যাতে পোড়া না লেগে যায়। তো এই তো হয়ে গেছে আমার। ঠিক এরকম যখন হয়েছে তখন এটা নামিয়ে নিব। এই পর্যায়ে একটু চেক করে দেখে নিতে পারেন লবণ এবং চিনির পরিমাণ ঠিক আছে কিনা। যদি চিনি লাগে তাহলে সামান্য একটু অ্যাড করে আর একটু রান্না করে নেবেন। ব্যাস, এরপরে আমরা গরম থাকতে থাকতেই যেই মোল্ড রেডি করে রেখেছিলাম সেই মোল্ডের মধ্যে পুরোটাই ঢেলে দিচ্ছি। মোল্ডে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমরা সমান করে নেব ঠিক এই পর্যায়ে। এরপরে ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নামিয়ে কেটে ঠান্ডা ঠান্ডা পরিবেশন। অসম্ভব মজার একটা পুডিং রেসিপি। ডিম দিয়ে তৈরি পুডিংয়ের একটা স্বাদ আর এই পুডিংটার আলাদাই একটা স্বাদ। একবার বানিয়ে দেখতে পারেন। একদম অর্গানিকভাবে কোনো রকম কোনো কিচ্ছু দেওয়া ছাড়া এত সুন্দর এবং এত মজাদার একটা পুডিং বাসার প্রত্যেকে খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আমার কাছে দারুণ লাগে, আপনিও বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।